আমি কৃষ্ণপ্রেমী, আমি কৃষ্ণপ্রেমী, আমি কৃষ্ণের ভজন করছি, আমি অন্ন মুখে দেওয়ার আগে কৃষ্ণকে আগে নিবেদন করছি, তারপরে আমি খাবার খাচ্ছি, আমি কৃষ্ণপ্রেমী। তো এটা বললেই কি শুধু কৃষ্ণপ্রেমী হওয়া যায়? কৃষ্ণপ্রেমী হতে গেলে না এই অন্তরটাকে এত বড় করতে হয়। মনের মধ্যে হিংসা, পাপ এগুলো রাখতে নেই। লোভ না, পাপ নয়, হিংসা, লোভ এইগুলো রাখতে নেই। কিন্তু যেইখানে তোমার এইগুলোর মধ্যে সবটাই পরিপূর্ণ, এমনকি তুমি কৃষ্ণর মতো অনেক সখী নিয়েও ঘোরো। কৃষ্ণ সখীদের নিয়ে ঘুরেছে মনোরঞ্জন করার জন্য, ও কোনোদিন কোনো সখীর খারাপ চায়নি বা কারোর সাথে দুর্ব্যবহার করেনি। আর তুমি বলতে চাইছো আমি কৃষ্ণর মতো, আমি কৃষ্ণর মতো, আমি কৃষ্ণপ্রেমী, অথচ তুমি কর্ম এত খারাপ করছো, কি করে তুমি কৃষ্ণপ্রেমী হচ্ছ? তুমি তোমার শাশুড়িকে যত্ন করতে পারছো না, বয়স্ক মানুষ যাকে তুমি সারা জীবন দেখবে বলে কথা দিয়েছিলে, তাকে তুমি যত্ন করতে পারছো না, তাকে অবহেলা করছো, তাকে দিয়ে পরিশ্রম করিয়ে সেই টাকাটা তুমি আর্নিং করে তোমার বউ বাচ্চা নিয়ে ভবিষ্যতে ভালো থাকবে সেই আশায়, সেই উদ্দেশ্যে তুমি তোমার শাশুড়িকে দেখবে বলে এই পাবলিকের সামনে কথা দিয়েছিলে। কিন্তু আজকে যখন দেখলে যে আমার শাশুড়ির দ্বারা আমার কোথাও কোনো অর্থ উপার্জন হচ্ছে না, বরং আমার শাশুড়িকে আমি রাখতে গেলে আমার লস, আমি নতুন করে সংসার করতে পারবো না, আমার নিজের পিতৃভিটায় যেতে পারবো না, আমার মা আমাকে একসেপ্ট করবে না, অতএব আমার শাশুড়িকে আমাকে ছেড়ে দিতে হবে। তাহলে তোমার লোভ কত? আর যারা লোভী হয়, যারা লোককে হিংসা করে, যারা মানুষের খারাপ চায়, তারা কখনোই কৃষ্ণপ্রেমী হতে পারে না। অতএব এই কথাগুলো কার উদ্দেশ্যে বলেছি তোমরা অবশ্যই বুঝতে পারছো, অবশ্যই আলপনার হাজব্যান্ডের উদ্দেশ্যে। আমি গোপন সূত্রে একটা খবর পেয়েছি, গোপন সূত্র বলতে ইউটিউবেরই একটা বোনের কাছ থেকে খবর শুনলাম যে সত্যিকারের আলপনার হাজব্যান্ড নাকি কাউকে লাগিয়েছিল ওনার হয়ে ভিডিও করার জন্য। তাও এমন একজন ক্রিয়েটার যার কথা কিনা সবাই অন্ধের মতো বিশ্বাস করে, আমাদের মতো এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কতটা নোংরা ছড়িয়ে গেছে আমাদের ওয়াইটিতে। মানুষ শুধুমাত্র নিজেকে সঠিক প্রমাণ করবে বলে এখন দালালও রাখতে হয়, অবাক হয়ে যাই। আজকে সোমনাথের বাড়ি আমি গেছি, সোমনাথ আমাকে কাকুতি মিনতি করে ডেকেছিল। কোনো দিন বড় গলায় সোমনাথ বলতে পারবে না যে আমি একটা কথা দিদিকে শিখিয়ে দিয়েছি, সেই কথাটা অন ক্যামেরা এসে বলেছে, না। কেন জানো? কারণ আমি মনে করেছিলাম সোমনাথের যতটা দোষ আছে ততটা দোষ কিন্তু মন্দিরারও আছে।
শুধু মন্দিরা একটা অন্য ছেলের সাথে ভালোবাসা করেছে এর জন্য মন্দিরা দায়ী নয়, তার জন্য দায়ী কিন্তু কোনো না কোনো অংশে সোমনাথও। তাই আমি যখনই ভিডিও করেছি, হ্যাঁ গেছি সোমনাথের সাথে দেখা করেছি ঠিকই, বাট আমি কখনোই একভাবে সোমনাথকে নিয়ে পজিটিভ ভিডিও করিনি। সোমনাথের দোষগুলো বরাবর দেখিয়েছি। তবে তো একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার হব যখন নিরপেক্ষভাবে ভিডিও করতে পারবো। শুধুমাত্র কেউ আমাকে বলে দেবে তুমি এইভাবে ভিডিও করো, এইভাবে আপনি ভিডিও করবেন আর আমাকে ওইভাবে ভিডিও করতে হবে, এটা ঠিক নয়। শুনে বিষয়টা খুবই খারাপ লাগলো। আর এই বিষয়টা আমি কখনো আশাও করিনি কারোর কাছ থেকে, মানে ওই সমস্ত ক্রিয়েটারদের কাছ থেকে আমি আশাও করিনি। কিন্তু এটাই নাকি বাস্তব সত্যি যে টাকা ফাঁকা খাওয়া কিছু না, বলা হয়েছে যে আপনি এই কথাগুলো ভিডিওতে বলবেন, আমার শাশুড়ি এটা এটা করেছে, আর সেই কথাগুলোই ওই ক্রিয়েটার বলেছে। ভাবতে পারো মানুষ কতটা নিচে নামতে পারে। একবার যাচাই করবে না যে এই যে বয়স্ক মানুষরা উনি আসলে সত্যি কি মিথ্যা, যাচাই করবে না? তবে তো একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার হবে। শুধুমাত্র কেউ আমাকে বলে দেবে কিছু বলতে, কোনো বড় ক্রিয়েটার, ওইভাবে আমি কথা বলতে থাকবো, এটা তো ঠিক নয় না। তো চলো সমস্তটা বলবো, আর আরও কিছু তোমাদের প্রশ্নের উত্তর দেবো আজকের ভিডিওতে, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। থাম্বনেল টাইটেল দেখেছো, তোমাদের বলেছিলাম যে রুবি আন্টির তরফ থেকে যদি কোনো রকম ভিডিও আসে বা উনি কিছু বলে তাহলে আবার কন্টেন্ট করবো, নয়তো কিন্তু ওনাকে নিয়ে আর আমি কন্টেন্ট করবো না। আর সব থেকে বড় কথা জানো তো, মেয়েদের এখন ভর্তি চলছে, তো সব কিছু মিলিয়ে আমিও খুব ব্যস্ত, আমি একটার বেশি ভিডিও কোনোভাবেই দিতে পারছি না, হাজারো চেষ্টা করলেও। প্রথমে তো বুঝতেই পারো এটা হচ্ছে আমার প্রফেশনাল আর ওইটা হচ্ছে আমার পার্সোনাল লাইফ। তো আমার প্রথমে পার্সোনাল লাইফটাকে দেখতে হয়, তারপরে প্রফেশনটাকে দেখতে হয়। তো সেই দিক থেকে আমি ভিডিও রোজ কন্টিনিউ দুটো করে দিতে পারছি না। তোমরা অনেকেই বলছো যে দেরি হয়ে যাচ্ছে ভিডিও দেওয়া, তারপরে যাই হোক, তো সেই সব তো টপিক নয়, তবে তোমাদের কাছে কয়েকটা কথা বলবো। তার মধ্যে বলবো রুবি আন্টি একটা ভিডিও দিয়েছে, আমি দেখেছি 12-13 ঘন্টা হয়ে গেছে, তার মানে কালকে দিয়েছে। তো তোমরা ভিডিওটা গিয়ে দেখো, মাত্র 10,000 ভিউজ হয়েছে। তো তোমরা গিয়ে একটু দেখো, ওনাকে বেশি বেশি একটু দেখলে তাহলে ওনার হাতে একটু পয়সা কুড়ি আসবে। আর তোমরা অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছো যে দিদিভাই, বিশেষ করে বাংলাদেশের অনেক বুনুরা বা দিদিভাইরা আমাকে বলেছো যে দিদিভাই তোমার কি আন্টির সাথে, রুবি আন্টির সাথে কোনোভাবে আলাপ হয়েছে, বা তুমি কি রুবি আন্টির বাড়িতে গেছিলে, বা ওনার সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পেরেছো, নয়তো তুমি এত কথা কি করে জানো? তো তাদের উদ্দেশ্যে বলবো একটা কথাই যে ওনার বাড়ি হয়তোবা কোথায় বলবো, বালুরঘাট বা মালদায়, যাই হোক আমি কিন্তু জানি না রুবি আন্টির বাড়ি কোথায় এখনও পর্যন্ত, সেটা তোমাদের বলি যেটুকু ভিডিওতে দেখেছি। আর আমার বাড়ি হচ্ছে খড়গপুরে, আর আমার সংসার ভরা, মানে ভরপুর সংসার, দুই মেয়ে রয়েছে, হাজব্যান্ড রয়েছে।
তো এইভাবে হুটহাট করে কারোর বাড়িতে চলে যাওয়া আমার দ্বারা সম্ভব নয়, কারণ আমি বাপের বাড়ি যেতে গেলেও আমাকে 10 বার ভেবে তবে যেতে হয়, অনেকটা দূর, অনেকটা ডিস্টেন্স। আর খড়গপুর হচ্ছে মেদিনীপুর জেলায়, তোমরা জানো সেটা ভালো করেই। তো এত দূর যাওয়া সম্ভব নয়। আর এই হলো গিয়ে মেসেঞ্জারে কানেক্ট করা, ওইভাবে কানেক্ট করে আমি কারোর সাথে ভিডিও করি না। তবে হ্যাঁ, তোমরা এর মধ্যে অনেকেই আছো পুরনো ভিউয়ার্স, তারা হয়তো বলবে যে সোমনাথের সাথে কানেক্ট করেছিলাম। হ্যাঁ, সোমনাথের সাথে কানেক্ট করেছিলাম, সোমনাথের সাথে কথা হয়েছে, তার বাড়িতে গেছিলাম, সেটাও তাও সোমনাথের প্রয়োজনে। খুব কাকুতি মিনতি করেই সোমনাথ ডেকেছিল যে দিদি ভাই আসো, একটু মিটমাট করে দিয়ে যাও, একটু মন্দিরাকে বোঝাও। হ্যাঁ, খুব কানাকাটি করেছিল, যার জন্য আমাকে যেতে হয়েছিল। তাও আমি খুব অল্প টাইম বের করে বাপের বাড়ি যাব সেই উদ্দেশ্যেই গেছিলাম। তারপরে আমি 1 ঘন্টার জন্য, আমি যেহেতু আমার বাড়ি চাকদায় বাপের বাড়ি, আর যেহেতু রানাঘাটে হচ্ছে সোমনাথের বাড়ি, তো একটা স্টেশন মাঝখানে শুধু পায়রাডাঙ্গা, ওই জন্য আমি তখন যেতে পেরেছিলাম। আর আবারও বলছি যে সেটা অনেকের অনুরোধেই গেছিলাম, তবে আর কারোর বাড়ি আমার যাওয়া সম্ভব নয়, কারণ আমি খুব ব্যস্ত থাকি। এবার বলো যে তোমরা তাহলে দিদিভাই তুমি এত কথা কি করে জানো, সব ঠিকঠাক করে কি করে বলতে পারছো? তোমরা একটুখানি রুবি আন্টির ভিডিওগুলো ঠিকঠাক মতো দেখো, আর ওনার ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে যে ওনার জীবনে কি ঘটছে। মানুষকে দেখে ফিল করতে হয়। যেমন রুবি আন্টিকে আমি প্রথম দিনই দেখে বুঝতে পেরেছিলাম যে সত্যিকারের উনি অসুস্থ। ওনার মেয়ে মরে যাওয়ার পরে ওনার শরীর আরও দুর্বল হয়ে গেছে, চোখে পাওয়ার এসছে, তারপরে শরীর উইক। কালকের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কি কি উনি বলেছে আর আমার কথাগুলো কতটা সত্য। আমি বারবার তোমাদের বলতে যাব না যে আমি কতটা সত্যি বলেছি, তবে সম্পূর্ণ ভিডিও দেখে তোমরা কখনো যদি রুবি আন্টির সাথে দেখা হয় বা তোমরা মেসেজ করে দেখো যে মি শিল্পীর সাথে কোনোভাবে কানেক্ট আছে কিনা। না, আমার কারোর সাথে কোনো রকমভাবে কানেক্ট নেই, শুধুমাত্র ফিল করে সবাইকে ফিল করি আর ওইভাবেই ভিডিও করি। আর এইটাও বলেছিলাম তোমাদের যে রুবি আন্টির শরীর সত্যিই খারাপ, আর যেহেতু এই অসময়ে ওনাকে যেই একটুখানি সাহারা দিচ্ছে, একটু ভালোবাসা দিচ্ছে, ওনার পাশে দাঁড়াচ্ছে, তাদের কাছেই থাকতে চাইছে। বয়স হলে কেন বুঝি এই বিষয়গুলো জানো তো, বয়স হয়ে গেলে না মানুষ একটুখানি সাহারা চায়, যে কারোর কাঁধে যদি একটু ভর করে আমি থাকতে পারতাম, সেটা নিজের মা বাবাকে দিয়েও বুঝবে। যখন ওদের অনেক বয়স হয়ে যায় না, যেমন আমার মা বাবা, জায়গা সম্পত্তি কিছুরই অভাব নেই, কিন্তু তবু কি বলতো একটা সাহারা, যেমন আমার দাদা। আজকে যদি দাদা না থাকতো তাহলে কি পরিস্থিতি হতো তাই ভাবি। হয়তো আমরা টাকা পয়সা আছে, মা বাবাকে দিয়ে হেল্প করতে পারতাম, কিন্তু আমরা অনেকটা দূরে থাকি, 24 ঘন্টা মাকে দেখতে পারতাম না। আর আমার মা যতটা মানে কি বলবো, আমার মা কখনোই এসে আমার বাড়িতে বা আমার দিদির বাড়িতে থাকবে না। আছে না যে মেয়ের জামার বাড়িতে এসে পড়ে থাকা, সে বেড়াতে আসলো সেটা আলাদা ব্যাপার। তারপর আমার মা তো অনেকটাই কম আসে। যাই হোক, অনেক এক্সট্রা কথা বলে ফেলেছি, তোমরাও বোর হচ্ছে হয়তো বা। এই জন্যই বলি যে আমি রুবি আন্টিকে বুঝতে পেরেছিলাম। আর আমি যেই কথাগুলো প্রত্যেকটা ভিডিওতে বলেছি, রুবি আন্টি কিন্তু কালকের ভিডিওতে এটাই বলেছে, শোনো শোনো বলে ওনার একটা ভাই, জানি না কেমন ভাই, নিজের ভাই বা কাকাতো ভাই বা পিস্তত ভাই বা জ্যাঠতো ভাই, ভাই যেহেতু বলেছে নিশ্চয়ই কোনো সম্পর্ক তো আছে। তো উনি রাজমিস্ত্রির কাজ করে, তারপরও 24 ঘন্টা কিন্তু রুবি আন্টির সঙ্গে থাকে, ওনাকে বাজার করে দেওয়া, ওনাকে ডাক্তার দেখানো, ওনার সমস্ত কিছু খেয়াল রাখে। তাহলে এক নিকম্মা জামাই, নিকম্মাই বলবো ওকে, আমার তো দেখে মনে হয় না কোনো দিক থেকে যে ও কর্মঠ বলে, নিকম্মাই বলা যায়, যার কোনো কর্ম নেই, শুধুমাত্র মদ খাওয়া আর বাড়িতে এসে কীর্তন করা। শোনো, একটা কথা বলি তোমাদের, আমি কর্ম কিছু করলাম না, আমি সর্বদা কৃষ্ণকে ডাকলাম। কর্ম বলে একটা কথা আছে, আমরা কোনো কর্ম করলাম না, মা বাবা আত্মীয় স্বজন কারোর কোনো কর্ম করলাম না, কিন্তু আমি সবসময় ডাকছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সেই কৃষ্ণ কি আমাকে উদ্ধার করবে? না, কৃষ্ণ উদ্ধার করবে না। কৃষ্ণ একটা কথাই বলে যে জনসেবা করো, মানুষকে ভালোবাসো, সেটা হবে আমাকে ভালোবাসা, আমাকে পূজা করা, এটা কৃষ্ণ বলে। তো সেখান থেকে মেয়ের জামাইয়ের মুখে সবসময় দেখবে যে আমি কৃষ্ণ সেবা করি, আলপনা স্বয়ং কৃষ্ণর কাছে গেছে, আমিও চাই কৃষ্ণ লাভ করব। তো কৃষ্ণ লাভ কি করে করবে তুমি? হ্যাঁ, কৃষ্ণ এরকম অনেক অনেক নর্তকী ছিল, হ্যাঁ, তো কিন্তু কৃষ্ণ কিন্তু মানুষকে ভালোবাসতো, জীবকে ভালোবাসতো, ঠিক আছে? কিন্তু তুমি কৃষ্ণ প্রেমে তো জামাই কৃষ্ণ কৃষ্ণ খুবই করছে, উনি কৃষ্ণ ভক্ত, কৃষ্ণর মতো কিন্তু সাইডে অনেক নর্তকীও রাখছে, কিন্তু সত্যিকারের কি কৃষ্ণর মতো কর্ম করতে পারছে? নিজের শাশুড়ি যাকে কিনা মায়ের মতো দেখতো, সেই মানুষটা রাত বিরাতে একা ঘরে থাকতো আর উনি মদ খেয়ে ডোল হয়ে ঘরে ঢুকতেন। শুনতে পেরেছ রুবি আন্টি কি বলেছে? ওনার যে ভাই ওনার জন্য অধীর আগ্রহে বসে থাকে যে কখন ঘরে আসবে, কারণ ওই ভাইকে ভালোবাসে এখন, কারণ ওই ভাই ওনাকে দেখছে, ওনাকে ডাক্তার দেখাচ্ছে, ওনার ভালো মন্দটা খেয়াল রাখছে। তো মানুষ বয়স হয়ে গেলে না, ওই যে বলি না যে একটু ভালোবাসা চায়, একটু আদার আপ্যায়ন চায়, একটু কেয়ার চায়, যেটা কিনা রুবি আন্টিকে একমাত্র ওনার ভাইই করছে। তোমরা অনেকেই বলছো এর মধ্যে স্বার্থ আছে, থাক না স্বার্থ, থাক স্বার্থ, তবু রুবি আন্টি ভালো তো রয়েছে, ওনার কাছ থেকে হেল্প তো পাচ্ছে, দুটো ঠিকমতো খেতে পারছে, পড়তে পারছে, প্লাস ওনাকে ডাক্তার দেখাচ্ছে। এইটুকু, এই বুড়া বয়সে এইটুকুই বা কজন করে বলো তো? আর এবার তোমরা অনেকে এখানে আমি দেখলাম গিয়ে প্রশ্ন করেছো যে কমেন্টস বক্সে যে আগে কোথায় ছিল আপনার এইসব ভাইরা? আগে তো যখন আপনি একা ছিলেন কখনো তো দেখিনি আপনার এই ভাইদের আসতে, কারণ তখন রুবি ছিল, সরি তখন আলপনা ছিল।
আর যেহেতু হয়তো আসতো ভাইটা, ওরকমভাবে ক্যামেরাবন্দি করা হয়নি। আর তাদের তো কমেডিয়ান ভিডিও, ব্লগিং চ্যানেল, ওরা খুব ব্লগিং খুব কমই ছাড়তো, অনেক দিন পর পর ছাড়তো। আর সেখান থেকে হয়তোবা এই ভাইও কখনো এসছে, হয়তোবা ওরা ক্যামেরা বন্দি করেনি বা কাউকে বলেনি। আজকে যখন আলপনা নেই, তখন যেহেতু ওই মানুষটা হেল্প করছে, আন্টির পাশে রয়েছে, তাই এই মানুষটাকে তোমাদের কাছে পরিচয় করিয়েছে বা ওনার সম্পর্কে বলেছে যে উনি কত ভালো। হ্যাঁ, তো এই জন্যই বলবো যে সবসময় ভুল বুঝো না। কিছু কিছু কমেন্ট তোমরা করছো, ওই বয়স্ক মানুষটাকে ওইভাবে হার্ট করো না, কারণ এমনিতেই উনি দুঃখে জর্জরিত, রোগে জর্জরিত, নিজের শরীর এখন টেকে না। হ্যাঁ, তো সেখান থেকে আর ওনাকে আঘাত করো না। দেখো, একটা মা বৃদ্ধ হয়ে গেলে পরে, দেখো সন্তান যখনই হারায় না, প্রত্যেকটা মায়ের কষ্ট একই রকম, কারোরটা আলাদা নয়। তারপরেও বলবো, সন্তান হারানোর একটা বয়স থাকে। আজকে যদি রুবি আন্টি আলপনার আরও বয়স থাকতো, ওর মরার বয়স হতো, তাহলে হয়তো বা নিজেকে মানিয়ে নিত যে মেয়েরও বয়স হয়েছে, কষ্ট পাচ্ছিল, ঠিক আছে, তার থেকে মরে গেছে ভালো হয়েছে। কিন্তু আলপনার বয়সটা সত্যিই কম, ওইটুকু মেয়েকে হারিয়েছে, ওনার বয়স হয়ে গেছে, যেখানে ওনার মনে হয়তো একটা প্রশ্নই মানে সবসময় আসে যে হে কৃষ্ণ, তুমি কেন আমাকে নিলে না, আমার মেয়েটাকে তুমি বাঁচিয়ে রাখতে, আমাকে কেন নিলে না। তো এই জন্য বলি যে সন্তান অনেকেই হারায়, তবে সেটার একটা বয়স থাকে। অসময়ে সন্তান হারালে না সত্যি খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়, সেই কষ্টটা মেনে নেওয়া যায় না। ওনার এখন মনে হচ্ছে যে আমার বয়স হয়েছে, আমি চলে যেতাম, আমার এই পৃথিবীর মায়া ত্যাগ করার বয়স এসেছে, আমি চলে যেতাম। কিন্তু আমার ওই ছোট্ট মেয়েটা, যার কিনা অনেক কিছু দেখা হয়নি, একটা সন্তান আদি হয়নি, মাতৃসুখ পায়নি, সেই মেয়েটা যখন চলে যায় না, তখন একটা মায়ের মনে কি হতে পারে, মায়ের মনের পরিস্থিতি কি হতে পারে, সেটা আমরা মায়েরা কিছুটা হলেও বুঝি। তাই যারা যারা এই নেগেটিভ কমেন্ট করো বা আমার ভিডিওগুলো তোমরা যারা দেখছো, তাদের মধ্যে কেউ হয়তো বা অত নেগেটিভ কমেন্ট করবে না, কারণ তোমাদের মানসিকতা অতটা নিচু নয়। কিন্তু কিছু মানুষ আছে তারা এত জঘন্য কমেন্ট করে না গিয়ে, সব জেনে শুনেও যখন এই জঘন্য কমেন্টগুলো করে তখন খুব খারাপ লাগে যে একটা বয়স্ক মানুষকে এইভাবে হার্ট করা উচিত নয়। ঠিক আছে, তোমাদের মনে হচ্ছে উনি ভুল বা ওনার ভুল হচ্ছে বা বেশি বেশি করছে, তোমরা দেখো না, স্কিপ করো, কিন্তু ওইভাবে হার্ট করো না, এটাই আর কি।